নমস্কার বন্ধুরা, welcome to my channel Rupkotharaতে আপনাকে স্বাগত। আজ শোনাব নতুন একটি গল্প, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন। মন দিয়ে গল্পটা শুনুন। গল্প শুনে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেল এ নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, গল্পটা শুরু করা যাক।
যদি তুমি সত্যি কাউকে ভালোবেসে থাকো তবে বুঝতে পারবে ইমোশন ছাড়া ভালোবাসাই হয় না। ভালোবাসা কখনো জেলাসির মতো বিঁধে যায়, আবার কখনো যত্নের মতো সুন্দর হয়। জীবনে নতুন রং নিয়ে আসে, আবার কখনো চোখের জল হয়ে বেরিয়েও যায়। যদি তুমি তাকে হাসতে দেখে, তাকে খুশি থাকতে দেখে নিজের দুঃখগুলোকে ভুলতে না পারো, নিজেকে তার সামনে পেয়েও নিজেকে খুশি রাখতে না পারো, তবে তুমি ভালোবাসাই বোঝো না। যদি তুমি তার রাগ দেখে তার রাগ ভাঙানোর চেষ্টা না করো, তবে কি সত্যি তুমি তাকে ভালোবাসো? যদি তাকে অন্য কারোর সাথে দেখে তোমার জেলাসি ফিল না হয়, তাকে হারানোর ভয়ে তুমি পজেসিভ না হও, তবে কি সেখানে সত্যি ভালোবাসা আছে? যদি তুমি তাকে জড়িয়ে ধরতে ভালো না বাসো, যদি তাকে সাজতে দেখে তোমার ভালো না লাগে, তার শরীরের গন্ধ তুমি বুঝতেই যদি না পারো, তবে তুমি কি তাকে সত্যি ভালোবাসো বলো তো? যদি তুমি তার কষ্টে কষ্ট পাও, যদি তুমি তার ভুলগুলো বুঝতে পেরে তাকে ক্ষমা করতে না পারো, রাত জেগে তার সাথে কাটানো মুহূর্তগুলো নিয়ে ভাবতে থাকো, তবে তুমি তাকে ভালোবাসো। আসলে ভালোবাসা তো একটা অনুভূতির নাম, তাই না? শুধুমাত্র অনুভূতি নয়, পৃথিবীর শ্রেষ্ঠ অনুভূতি হলো ভালোবাসা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.